হ্যাঁ, এলবিতে থাকতে হলে ভালোভাবে আবার গল্প করলেই হয়ে যায়, মিটে যায় সমস্যা, তা না। একবার করে লাইক করছে, একবার করে লাইক তুলছে, মাথায় আসছে না। आना है अमेरिका, इसका मतलब क्या है? इसका मतलब क्या है? आना है अमेरिका, आना से अमेरिका। डिलीट मत कीजिए, मैसेज डिलीट मत कीजिए, ठीक है? मैसेज डिलीट मत कीजिए। কমপ্লিট লাইফস্টাইল, পায়েল এসছে। দিদিভাই আছো? হ্যাঁ দিদিভাই, হ্যাঁ পায়েল। आपको आना है? नहीं, मुझे नहीं आना है उतनी दूर। दीदी, दीदी, you like done, thank you Payel, like done দেওয়ার জন্য thank you. তোমার লাইকটা পেয়েছি, thank you. কেমন আছো বলো, কেমন আছো পায়েল বলো। मैसेज डिलीट मत कीजिए पार्थो जी, रहना है तो रहिए, नहीं तो वो मेरे एलबी से बाहर हो जाइए। पार्थो जी, मैसेज डिलीट मत कीजिए। कैसा है? मैसेज क्यों डिलीट कर रहा है? আমি ভালো আছি, পায়েল বলছে আমি ভালো আছি। হ্যাঁ পায়েল, ভালো থেকো, সাবধানে থেকো। আমার শরীরটা খুব একটা ভালো নয় গো, আমার শরীরটা খুব একটা ভালো নয়। বাবু ভালো? বাবু, হ্যাঁ পায়েল, বাবু ভালো আছে, বাবু ভালো আছে, কিন্তু আমার শরীরটাই খুব একটা ভালো নয়। সারাদিন ঠিকঠাক দেখছো তো? দুদিন ধরেই, কালকের থেকেই শরীরটা ভালো না, দুদিন ধরে দিতে পারিনি, কোনো শর্ট ব্লগ দিতে পারিনি, শর্ট রিলস দিতে পারিনি, কারণ শরীরটা খুব একটা ভালো নয় গো। যা হোক করে একটু আধটু দিচ্ছি। কে আছো একটু কমেন্ট করো, কে আছো কমেন্ট করো। পায়েল আছো কি কমেন্ট করো, পায়েল থাকলে কমেন্ট করো।
কেউ যদি থাকো একটু কমেন্ট করো। আমার নেট নেই দিদি, কমেন্ট করতে পারছি না। আচ্ছা পায়েল, কি আর করা যাবে, নেট না থাকলে আর কি করা যাবে, কিচ্ছু করার নেই। নেট না থাকলে তুমি বা কি করবে? যাক, একটু তো এসছো, ঢুকেছো আমার এলবিতে, আমার ভালো লাগলো, thank you. উফ মা গো মা। কে আছো একটু কমেন্ট করো, কে আছো এলবিতে, কে আছো একটু কমেন্ট করো প্লিজ, প্লিজ একটু কমেন্ট করো তাড়াতাড়ি, ঝপাঝপ একটু কমেন্ট করো। কে আছো একটু কমেন্ট করো তাড়াতাড়ি। গুড ইভিনিং ফ্রেন্ডস, কে আছো একটু কমেন্ট করো তাড়াতাড়ি, একটু কমেন্ট করো।